জান্নাত, জান্নাতীরা যা চাইবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদেরকে মুহূর্তের মাঝে তাই দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। জান্নাতি একটি হাদিস মনে হলো, সহিহুল বুখারীর হাদিস, যেই হাদিসে যে ব্যক্তি সর্বশেষে জান্নাতে যাওয়ার সুযোগ পাবে সেই ব্যক্তির বর্ণনা এই হাদিসে এসেছে। জান্নাতি যারা হবে, জান্নাতি তো বিভিন্ন কোয়ালিটির হবে, সবচেয়ে লো কোয়ালিটির যিনি, নিম্নমানের জান্নাতি যিনি, নিম্ন স্তরের জান্নাতি যিনি, সবচেয়ে শেষে যে জান্নাতে প্রবেশের সুযোগ পাবে সে ব্যক্তির বর্ণনা সম্পর্কে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিচ্ছেন যে কিয়ামতের মাঠে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফয়সালা শেষ করে দিবেন, ফয়সালা শেষ করে জান্নাতি জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। একজন ব্যক্তি তিনি এখনো অপেক্ষা করবেন, তিনি থাকবেন এই অবশিষ্ট, কিন্তু সেই ব্যক্তি যেন তিনি সেই কিয়ামতের মাঠে রয়েছেন ঠিকই, কিন্তু তার সম্মুখে যেন সেই জাহান্নামের যত রকমের শাস্তি বা দুর্গন্ধ এগুলি তার চেহারার সামনে, আগুনের ঝলক সেগুলি তার চেহারার সামনে আসছে। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিনয়ের সাথে আবেদন করবে, হে আল্লাহ, হে আল্লাহ, আমাকে যে জায়গায় আপনি রেখেছেন এখানে জাহান্নামের আগুনের ঝলক এসে আমার চেহারাকে যেন ঝলসিয়ে দিচ্ছে, সুতরাং আপনি আমাকে দয়া করে মেহেরবানি করে এই জায়গা থেকে একটু দূরে সরিয়ে অন্য জায়গায় আমাকে থাকার সুযোগ করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে ব্যক্তিকে বলবেন, তুমি তো আমার কাছে চেয়েছো, এই আবেদন করেছো, তবে তুমি যদি আমাকে প্রতিশ্রুতি দাও যে তোমার এই আবেদন শুনলে তুমি আর কখনো ভিন্ন কিছু আমার কাছে চাইবে না, তাহলে তোমাকে এটি আমি করে দিতে পারি। সে ব্যক্তি বলবেন যে হে আল্লাহ, আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি চাইলাম যে আপনি আমাকে এই জায়গা থেকে একটু সরিয়ে দিন, আর আমি দ্বিতীয়বার আপনার কাছে কিছু চাইব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরহামুর রাহিমিন, তিনি দয়া করে বান্দাকে সেই কঠিন জায়গা থেকে জাহান্নামের ঝলক যেখানে আসছে, দুর্গন্ধ আসছে, চেহারা যেন ঝলসে যাচ্ছে, এমন জায়গা থেকে একটু দূরে সরায় দিবেন ভিন্ন জায়গায়। যখন ভিন্ন জায়গায় দিবেন, সেই ভিন্ন জায়গায় সেখানে জাহান্নামের ঝলক, দুর্গন্ধ সবকিছু থেকে দূর হয়ে মুক্ত হয়ে যাবেন। কিন্তু মুক্ত হলে যেমনই ভাবে জাহান্নামের সবকিছু থেকে মুক্ত হবেন, তেমনই ভাবে তিনি যেন সেই বহু দূর থেকে জান্নাতের সুঘ্রাণ পেতে শুরু করবেন।
এখন বেচারা জান্নাতের যখনই একটু সুঘ্রাণ পাওয়া শুরু করবেন, তার লোভ আর মানবে না, বলবে যে হে আল্লাহ, এই এত সুঘ্রাণ কই থেকে আসছে জানি না, আল্লাহ মনে হয় এটা জান্নাতের এই সুঘ্রাণ, সুতরাং আপনি আমাকে একটু জান্নাতের দরজার কাছে একটু যাওয়ার সুযোগ করে দিন আমাকে। আল্লাহর কাছে এই আবেদন করে বসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে বান্দা, তুমি কি আমাকে প্রতিশ্রুতি দাও নাই যে তোমাকে ওই জায়গা থেকে সরালে তুমি আর কিচ্ছু আমার কাছে চাইবে না? কিন্তু আমি তোমাকে সেখান থেকে সরালাম, তুমি আবার দ্বিতীয়বার আমার কাছে চাওয়া শুরু করে দিয়েছ। কিভাবে তুমি আবার চাচ্ছ, অথচ তুমি আমাকে প্রতিশ্রুতি দিয়েছ? সে বান্দা বলবেন, হে আল্লাহ, আমি তো আপনার হতভাগা বান্দা হতে চাই না, আমি আপনার নিয়ামত পেতে চাই, আপনার নিয়ামত পেয়ে আমি সৌভাগ্যবান হতে চাই, তাই আমি প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও আপনার কাছে না চেয়ে পারছি না, সুতরাং আপনাকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আপনি আমাকে এই জায়গা থেকে একটু জান্নাতের দরজার কাছে যাওয়ার সুযোগ করে দিন, আমি আর কিচ্ছু আপনার কাছে চাইব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে শক্ত প্রতিশ্রুতি নেবেন। হাদিসটি সহিহ বুখারী মুসলিমেও এসেছে। শক্ত প্রতিশ্রুতি নেবেন যে ঠিক আছে, তুমি তাহলে আমার কাছে আর কিছু চাইবে না তো, এটাই তোমার কথা ঠিক থাকবে? বলবে যে হ্যাঁ আল্লাহ, এটাই আমার কথা, আর আমি আপনার কাছে কিচ্ছু চাইবো না, আমাকে শুধু জান্নাতের দরজার কাছে যাওয়ার একটু সুযোগ করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরহামুর রাহিমিন, বান্দার প্রতি তিনি এত দয়াশীল, এত দয়ালু, বান্দার এই প্রতিশ্রুতি ভঙ্গ করেও দ্বিতীয়বার এই চাওয়া আল্লাহ রাব্বুল আলামিন তিনি রহম করবেন, তাকে সুযোগ করে দিবেন, সে জায়গা থেকে জান্নাতের দরজার কাছে নিয়ে যাবেন, নিয়ে সেখানে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ করে দিবেন। জান্নাতের দরজার কাছে যাওয়ার পর এই ব্যক্তি জান্নাতের এত কাছে, দরজার এত কাছে চলে গেছে, এখন যেন মনে হয় মাথা উঁচু করলে জান্নাতের ভিতরে কিছু দেখতে পাচ্ছে, এমন জায়গায় পৌঁছে গেছে। কিন্তু জান্নাতের ভিতরে ঢোকার তার কোনো সুযোগ নাই, শুধু দেখতেছে এইসব কিছু, কিন্তু ঢোকার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আবার নিজের প্রতিশ্রুতি ভুলে গিয়ে আবার আল্লাহর কাছে আবেদন করবে, হে আল্লাহ, চোখের সামনে দেখতেছি এত সুন্দর জান্নাত, আমাকে যদি একবার একটু ভিতরে ঢোকার সুযোগ করে দেন তাহলে তো আমি চিরকৃতজ্ঞ হব, অতএব আমাকে একটু ভিতরে ঢোকার সুযোগ করে দিন। এই বলে আল্লাহর কাছে আবেদন করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলবেন, হে বান্দা, তুমি না আমাকে প্রতিশ্রুতি দিয়েছ, তুমি তোমাকে এখানে নিয়ে আসলে আর কিছু তুমি চাইবে না?
বান্দা বলবেন, হে আল্লাহ, আমি প্রতিশ্রুতি দিয়েছি ঠিকই, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমার চোখের সামনে জান্নাত হবে আর আমি জান্নাতে যাওয়ার সুযোগ পাবো না, আপনার কাছে জান্নাত চাইবো না, এমন হতভাগা বান্দা তো আমি হতে পারি না। অতএব আমি আপনার কাছে তাই সেই প্রতিশ্রুতির কথা স্মরণ থাকা সত্ত্বেও আমি আপনার কাছে আবারও চাচ্ছি, আমাকে একটু জান্নাতের ভিতরে যাওয়ার সুযোগ করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেন হেসে ফেলবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাসি দিবেন, হাসি দিয়ে তারপর তার আবেদন মঞ্জুর করবেন, তাকে জান্নাতের ভিতরে ঢোকার সুযোগ করে দিবেন। শুধু ভিতরে ঢোকার সুযোগ করে দিবেন না, বরং কোন কোন বর্ণনায় এসেছে যখন এই ভিতরে ঢুকতে চাইবে তখন আবার সে ব্যক্তি পাইবে যে জান্নাতের ভিতরে মনে হয় যেন ভরপুর হয়ে গেছে, জায়গা আর তেমন নাই। সেই ব্যক্তি আল্লাহর কাছে এমন কথা বললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলবেন যে তুমি জায়গা নাই বলছি কেন, তোমাকে যেই পৃথিবীতে তুমি ছিলে সেই গোটা পৃথিবীর সমান তোমাকে আমি জান্নাতে স্থান দান করলাম। সে ব্যক্তি বলবে, হে আল্লাহ, আপনি আমাকে ঠাট্টা করছেন, আমার সাথে রসিকতা করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, না না, তোমার জন্য শুধু পৃথিবীর সমান নয়, ওয়ালাকা আশারাতু আমসালিদ দুনিয়া, সেই দুনিয়ার 10 পৃথিবী সমান তোমাকে জান্নাতে আমি স্থান দান করলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি অবস্থা দেখুন। এই ব্যক্তিটা হচ্ছে কোন ব্যক্তি? যে হলো সর্বনিম্ন স্তরের জান্নাতি। জান্নাতে যারা যাবে তাদের মাঝে সবচেয়ে নিম্ন শ্রেণীর যে জান্নাতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে এই বাংলাদেশ নয়, এই গোটা বিশ্বের পৃথিবীর 10 গুণ তাকে জান্নাতে স্থান দান করবেন। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।